ভিডিওটি যারা দেখছেন, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা চাকরির পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। নিচের কোন সংখ্যাটি মৌলিক? এখানে চারটি অপশন আছে, এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে কোন সংখ্যাটি মৌলিক। এখন মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যা বলতে আমরা বুঝি এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো তার সাধারণ গুণনীয়ক নেই। যেমন ধরুন 2, 2কে আমরা এক দ্বারা ভাগ করতে পারি নিঃশেষে, আর 2 দ্বারা ভাগ করতে পারি। এছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা আমরা নিঃশেষে ভাগ করতে পারি না। 3, 3কে আমরা 1 দ্বারা ভাগ করতে পারি আর 3 দ্বারা ভাগ করতে পারি। অন্য কোনো সংখ্যা দ্বারা কিন্তু আমরা নিঃশেষে ভাগ করতে পারি না। কিন্তু যদি 4কে বলি, 4কে আমরা 1 দ্বারা পারি, 2 দ্বারাও 4কে ভাগ করা যায়, 3 দ্বারাও 4কে ভাগ করা যায়। তার মানে এই যে সংখ্যাগুলো আছে একে 1 এবং এই সংখ্যা দ্বারাই ভাগ করা যায়, আর 3কে 1 এবং এই 3 দ্বারাই ভাগ করা যায়। 5কে যদি ধরি, 5কে 1 এবং 5 দ্বারাই কিন্তু ভাগ করা যায়। কিন্তু 6কে যদি ধরি, 6কে 1 দ্বারা যায়, 2 দ্বারা যায়, 3 দ্বারা যায় এবং 6 দ্বারাও কিন্তু ভাগ করা যায়। তাহলে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে বা ভাগ করলে মিলে যাবে তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। তাহলে এখানে যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে সে হবে মৌলিক, আর যাকে 1 এবং ওই সংখ্যা বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে বা মূল কথা হচ্ছে কোনো কাটাকাটি করা যাবে, সে কিন্তু মৌলিক সংখ্যা নয়, সে যৌগিক সংখ্যা। এখানে 93, এই 91, 91কে কিন্তু যদি আমরা 7 দ্বারা ভাগ করতে পারি, কারণ আমরা জানি 7 তেরো 91, তাহলে এটা মৌলিক সংখ্যা নয়, এ যৌগিক সংখ্যা। 143, আমরা জানি প্রথমটি এবং শেষেরটি যোগ করলে যদি মাঝখানেরটি হয় তাহলে সে কিন্তু 11 দ্বারা ভাগ করা যাবে। তাহলে এই সংখ্যাটিকে 1 এবং এই সংখ্যা বাদে 11 দ্বারা ভাগ করা গেছে, তার মানে যৌগিক। এরপরে ধরুন 47, 47-এ কিন্তু 1 এবং ওই সংখ্যা বাদে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, মানে একে 1 দ্বারাই ভাগ করা যাবে আর 47 দ্বারা ভাগ করা যাবে। তাহলে এই সংখ্যাটি হচ্ছে আমাদের মৌলিক, এটাই সঠিক অ্যান্সার। এখানে কিন্তু 87, 87 কিন্তু আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, আর এই সংখ্যাটা কিন্তু যৌগিক সংখ্যা, কারণ 8 আর 7 যোগ করলে 15, আমরা জানি দুইটা যোগ করার পর 3 দ্বারা ভাগ করতে পারলে যোগফলকে, তাহলে পুরো সংখ্যাটাই 3 দ্বারা বিভাজ্য। 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেইগুলো যদি আপনারা শিখে রাখেন তাহলে বেশিরভাগ পরীক্ষায় 1 থেকে 100 পর্যন্তই থাকে। 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি মৌলিক সংখ্যা আছে। সেগুলো কি কি? প্রথমে আছে 2, 3, 5, 7। 1 থেকে 10-এর মধ্যে এই 4টি আছে। এরপরে আছে কি 11, 13, 17 আর 19। 20 থেকে 11 থেকে 20-এর মধ্যে আছে এই 4টি। আবার 23, 29, 21 থেকে 30-এর মধ্যে আছে 2টি।
তারপরে আছে 31, 37, এখানে আছে 2টি, 31 থেকে 40-এর মধ্যে। তারপরে আছে 41, 43, 47, এটা হচ্ছে 41 থেকে 50-এর মধ্যে আছে 3টি। তারপরে আছে 53, 59, এখানে আছে 51 থেকে 60-এর ভিতরে 2টি। 61, তারপর আছে 67, এখানে 61 থেকে 70-এর ভিতরে আছে 2টি। 71, 73, 79, এখানে আছে 71 থেকে 80-র ভিতরে আছে 3টি। তারপরে 83, 89, এখানে আছে 81 থেকে 90-এর ভিতরে 2টি এবং 90 থেকে 100-র ভিতরে মাত্র একটি 97, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। মোট যদি আমরা যোগ করি তাহলে হবে 25টি। এই 25টি মৌলিক সংখ্যা কিন্তু আপনাকে মুখস্থ করে রাখতে হবে, কারণ চাকরির পরীক্ষায় মাঝে মাঝে এরকম থাকে যে 20 থেকে 50-এর ভিতরে মৌলিক সংখ্যা আছে কয়টি। আর এই যে নাম্বারগুলো, এগুলো আপনি মোবাইল নাম্বারের মতো মুখস্থ রাখতে পারেন। 4 4 2 2 3 2 2 3 2 1, 4 4 2 2 3 2 2 3 2 1। মোট 25টি মৌলিক সংখ্যা আছে 1 থেকে 100 পর্যন্ত। 1 হতে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? এখানে আমরা গড়ের যে সূত্রটা অ্যাপ্লাই করে থাকি, শেষ পদ যোগ প্রথম পদ ভাগ 2। এখানে শেষ পদ হচ্ছে 49, প্রথম পদ হচ্ছে 1 ভাগ 2, তাহলে 50 ভাগ 2, অ্যান্সার হবে 25। এখানে সঠিক অ্যান্সার হবে গ নম্বর 25। টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এটিও একটি কমন অঙ্ক, চাকরির পরীক্ষায় অসংখ্যবার এই প্রশ্নটি কিন্তু এসেছে। টাকায় আপনি কত টাকা সেটা কিন্তু বলে নাই, যে কোনো টাকা হতে পারে। আবার এখানেও টাকা বলে নাই, তার মানে এই টাকা আর এই টাকা কিন্তু সেম। ধরুন আমরা ধরলাম এখানে আমরা 100 টাকায় 3টি করে আম কিনে 100 টাকায় 2টি করে বিক্রয় করেছি, বা 50 টাকায় 3টি কিনে 50 টাকায় 2টি বিক্রয় করেছি। তাহলে এখানে কি হলো, টাকার অঙ্ক সেম। এই টাকার অঙ্ক সেম বা টাকা দুই জায়গায় টাকায় কথা লেখা থাকলে আপনি যে সূত্রটি অ্যাপ্লাই করবেন, এখানে আমাদের শতকরা লাভ চেয়েছে, শতকরা লাভ আপনি উপরে কি করবেন, উপরে লাভ লিখবেন। কয়টি লাভ হয়েছে? 3টি কিনে 2টি বিক্রি করেছেন, তাহলে একটি লাভ, তাহলে উপরে যাবে লাভ। আর কয়টি, আর নিচে যাবে বিক্রয়, কয়টি বিক্রয় করেছেন? 2টি। সবসময়ের জন্য নিচে বিক্রয় যাবে, লাভ হলে উপরে লাভ, লস হলে উপরে লস। ধরুন টাকায় 3টি কিনে টাকায় 4টি বিক্রয় করেছেন, তাহলে আপনার একটি লস, তাহলে উপরে 1 যেত। এরপরে গুণ শতকরায় আমরা 100 গুণ করে দেবো, কাটাকাটি করলে 50, তাহলে 50% লাভ, এখানে হবে ক নম্বর। আর যদি টাকায় 3টি কিনে 4টি বিক্রয় করতো, তাহলে কিন্তু একটি আপনার লস হতো, আর নিচে এখানেও কিন্তু আপনার 4 দিতে হতো। যে কয়টি বিক্রয় করবেন নিচে সে কয়টি আপনার বসাতে হবে। তখন অঙ্কটা এই ধরনের হতো, ধরুন টাকায় 3টি করে কিনে আম 4টি বিক্রয় করলে একটি কিন্তু লস, তাহলে এখানে হতো লস একটি, আর কয়টি বিক্রয় করতেন তখন 4টি গুণ 100।
কাটাকাটি করলে 25, তাহলে 25% কি হতো আপনার ক্ষতি হতো। এভাবে কিন্তু লাভ বা ক্ষতি যা অঙ্কে আসুক আমরা কিন্তু খুব সহজভাবে বের করতে পারবো। কোনো একটি জিনিস নির্মাতা 20% লাভে আর খুচরা বিক্রেতা 20% লাভে বিক্রয় করছে। যদি ওই জিনিসের নির্মাণ খরচ 100 টাকা হয় তবে খুচরা মূল্য কত? মানে হচ্ছে এখানে একটা জিনিস তৈরি করা হয়েছে, সেখানে নির্মাতা যে নির্মাণ করেছে সে 20% লাভ করেছে আর খুচরা বিক্রেতাও 20% লাভ করেছে। এখন প্রশ্নে চেয়েছে সেই খুচরা মূল্য কত। তাহলে প্রথমে আমরা আগে দেখি নির্মাতা যেহেতু 20% লাভ করেছে, তাহলে 20% লাভ করে সে কয় টাকায় বিক্রি করেছে। খুচরা মূল্য মানে বিক্রয় মূল্য চেয়েছে একদম সর্বশেষ। তাহলে নির্মাতা বিক্রয় মূল্য হবে, যেহেতু ক্রয় মূল্য মানে খরচ হয়েছে তার 100, এর কয় পার্সেন্ট লাভ করেছে? 20% লাভ করেছে। আর তাহলে এটা হচ্ছে তার লাভ, লাভের টাকাটা বের হবে। লাভের টাকাটা কত বের হবে? 100 গুণ 20-এর 100, 100 100 কাটা, তাহলে 20 টাকা হচ্ছে লাভ করেছে। আর প্রথমে কয় টাকা সে উৎপাদন খরচ গেছে, কয় টাকায় উৎপাদন করেছিল? 100 টাকা। সে 100 টাকা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে হবে 120 টাকা। এই 120 টাকায় সে বিক্রয় করেছে। এই টাকাটা কিন্তু নির্মাতার বিক্রয় মূল্য, আবার এই টাকাটাই খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, খুচরা বিক্রেতার ক্রয় মূল্য, এই টাকাটা কিন্তু খুচরা বিক্রেতার ক্রয় মূল্য। তাহলে খুচরা বিক্রেতাও 20% লাভ করেছে, তাহলে আমরা 20% দিয়ে দিলাম। এরপরে আগে কত টাকা ছিল এটা আমরা পরে বসাই, 120 গুণ 20% মানে নিচে হবে 100, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, 12 দুগুণে 24, তাহলে 24 টাকা লাভ করেছে। সে ক্রয় করেছিল কয় টাকায়? 120 টাকায়। কারণ এই 120 টাকায় কিন্তু এখন খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হয়ে গেছে। তাহলে এখানে হবে 120, তাহলে মোট কত পেলাম আমরা? 144। এটাই কিন্তু খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য বা খুচরা মূল্য। সঠিক অ্যান্সার হবে এই গ নম্বর 144 টাকা। এই প্রশ্নটিতে কি বলেছে দেখুন, a plus B 5 R a minus B 3 হলে এ বির মান চেয়েছে। এখানে আমরা এ বির সূত্র বসালেই আমাদের একবারে অ্যান্সার চলে আসবে, a plus B by 2 এর whole square R a minus B by 2 এর whole square. A plus B এর মান 5, 5 বাই 2 এর whole square minus 3, a minus B এর মান 3 বাই 2 এর হোল স্কোয়ার। তাহলে 5 5 25-এর 2 দুগুণে 4 মাইনাস 3 3 3 9, 2 দুগুণে 4, লসাগু হবে 4, তাহলে 25 মাইনাস 9, তাহলে 16, 16 4 দ্বারা কাটলে 4 4 16। এখানে সঠিক অ্যান্সার হবে গ নম্বর 16। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।